আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ। দেখুন, আমি এখানে মিষ্টি কুমড়া আর ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গিয়েছে। গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে মরিচ। পেঁয়াজ মরিচটা আমি একটু তেলে ভেজে নেব। এখন তেলে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এগুলো আমি আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া। এখন আর একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। দেখুন, মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এখন ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। মিষ্টি কুমড়া আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন একটু ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে ঢেকে কষানো হয়ে গিয়েছে প্রায়। দেখুন, কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কেটে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন ঢাকনা থেকে ঢেকে দেওয়ার পরে আমার তরকারিটা বলক উঠে গেছে। দেখুন, প্রায় হয়ে গিয়েছে। আর মিষ্টি লাউ দিয়ে ইলিশ মাছের রেসিপি। এইভাবে মিষ্টি লাউ আর ইলিশ মাছ রান্না করলে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। যার যার আমার এই রান্নাটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।